সাদা ভাত খেতে খেতে যাদের ওজন বেড়ে গেছে, বাইরের ভাজা পোড়া ও ফাস্টফুড খেয়ে যাদের গ্যাস কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে গেছে, যারা রাতে ভালোভাবে ঘুমাতে পারেন না, আজ থেকে তারা পান্তা ভাত খাওয়া শুরু করুন। প্রতিদিন সকালে পান্তা ভাত খেলে এত বেশি উপকার পাবেন যে আপনাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। নিয়মিত পান্তা ভাত খেলে ছোট বড় অনেক অসুখ দূরে থাকবে, আপনার অনেক টাকাও বেঁচে যাবে। তবে পান্তা ভাত খেতে হবে সঠিক নিয়ম ও কিছু সতর্কতা মেনে। আজকের ভিডিওতে আমি সেসব তথ্যই জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন এবং আত্মীয়, বন্ধুবান্ধব ও কাছের মানুষদের সঙ্গে শেয়ার করুন। এবার মূল ভিডিওতে আসি। গবেষণায় দেখা গেছে, সাধারণত আমরা যে ভাত খাই তার থেকে পান্তা ভাতের পুষ্টিগুণ অনেক বেশি। পান্তা ভাতে আছে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলো হলো iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B six, vitamin B twelve ইত্যাদি। পান্তা ভাতে সাধারণ চালের চেয়ে অনেক বেশি পুষ্টি উপাদান রয়েছে। যেমন একশো মিলিগ্রাম সাধারণ চালে তিন দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন থাকে, কিন্তু একই পরিমাণ পান্তা ভাতে তিয়াত্তর দশমিক নয় মিলিগ্রাম আয়রন থাকে। একইভাবে ক্যালসিয়ামের পরিমাণও অনেক বেড়ে যায়। যেখানে একশো মিলিগ্রাম সাধারণ চালে একুশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, সেখানে পান্তা ভাতে পঁচাশি মিলিগ্রাম থাকে। এছাড়া পান্তা ভাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের পরিমাণও বেশি থাকে। এবার জানিয়ে দিচ্ছি পান্তা ভাত কেন এত স্বাস্থ্যকর। পান্তা ভাত একটি অন্ত্রবান্ধব খাবার। এটি প্রোবায়োটিক সমৃদ্ধ, তাই এটি অন্ত্রের সংক্রমণ রোধ করে এবং শরীরে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে। পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। সাধারণত দইয়ের মধ্যে এই ব্যাকটেরিয়া পাওয়া যায়। পান্তা ভাত হজম শক্তি বাড়ায়, খাবার দ্রুত হজমে সহায়তা করে এ খাবার। অন্ত্রের পাশাপাশি গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা নিরাময় বা প্রতিরোধ করতে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে পান্তা ভাত। পান্তা ভাত ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলকে মসৃণ করে। পান্তা ভাতে পানির পরিমাণ বেশি থাকে, তাই পানি শূন্যতা দূর করতে সাহায্য করে এটি। গরমে নিয়মিত পান্তা ভাত খেলে সুস্থ ও সুন্দর থাকতে পারবেন। পান্তা ভাতে ভিটামিন বি বারো এর উপস্থিতির কারণে এটি ক্লান্তি কমাতে কাজ করে, শরীরকে সতেজ রাখে এবং দুর্বলতা নিরাময় করে। যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী খাবার। তবে জেনে রাখা ভালো, আঁশযুক্ত চালের ভাত দিয়ে পান্তা বানালে তা সব থেকে ভালো। রোজ তা দিয়ে সকালে নাস্তা করলে কোষ্ঠ পরিষ্কার থাকবে। আঁশের আরও অনেক উপকারী গুণ রয়েছে। বিশেষত হৃদরোগ ও ডায়াবেটিসের রোগীদের জন্য পান্তা ভাত উপকারী।
পান্তা ভাত নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সহজ হবে, খারাপ কোলেস্টেরলও কমে যাবে। এমনিতে সবাই বলে পান্তা ভাত খেলে ওজন বাড়ে, এটি কিন্তু ঠিক নয়। সঠিক পরিমাণে খেলে ও সারাদিন সচল থাকলে গরম ভাতের চেয়ে পান্তা ভাতই ভালো। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে পান্তা ভাতের পুষ্টি বাড়ানো যায়। পান্তা ভাত নিজেই একটি পুষ্টিকর খাবার, এর সঙ্গে অন্যান্য খাবার যোগ করে খেতে পারেন। আমাদের দেশে পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছ, শুটকি, নানা পদের ভর্তা, ভাজি ইত্যাদি খাওয়া হয়। এর ফলে পান্তা ভাতের পুষ্টি আরও বেড়ে যায়। সাদা ভাতের চেয়ে পান্তা ভাতের পুষ্টিগুণ এত বেশি কেন? পান্তা ভাত যদি লাল চাল দিয়ে তৈরি করা হয় তাহলে এর পুষ্টিগুণ সাদা চালের পান্তার চেয়ে বেশি হবে, কারণ সাদা চালের তুলনায় লাল চাল তুলনামূলকভাবে বেশি পুষ্টিকর। পান্তা ভাত সারা রাত ভিজে, এতে ভাতের শোষণযোগ্য আয়রন, পটাশিয়াম ও ক্যালসিয়াম অনেক গুণ বৃদ্ধি পায়। ভিটামিন বি সিক্স আর ভিটামিন বি টুয়েলভের উৎকৃষ্ট উৎস হলো এই পান্তা। এই দুটি অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান পান্তায় যেভাবে মেলে তা অন্য খাবারে খুব একটা পাওয়া যায় না। সারা রাত পানি দিয়ে রাখা ভাতে কিছুটা গাজন প্রক্রিয়া ঘটে, এতে এর ক্যালোরিও বেড়ে যায়, আর এ কারণেই পান্তা খেলে কর্মশক্তি বেশি পাওয়া যায়। পান্তা ভাত অনেক উপকারী হলেও তা খাওয়ার আগে কিন্তু কিছু সতর্কতা মানতে হবে। পান্তা ভাত তৈরিতে অবশ্যই বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে হবে। যে পাত্রে পান্তা করা হবে সেই পাত্রটি অবশ্যই ঢেকে রাখতে হবে, ধুলোবালি মুক্ত জায়গায় রাখতে হবে। পান্তা যেহেতু দীর্ঘ সময় ফার্মেন্টেড থাকে, তাই এটি খেলে ঘুম ঘুম ভাব হয়। দীর্ঘ সময় ফার্মেন্টেড থাকলে সেই পান্তা গ্রহণে পেটের পীড়া বা ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিসের রোগী, বিশেষ করে যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে এবং যাদের ওজন অতি মাত্রায় বেশি, তাদের পান্তা না খাওয়াই ভালো।